আসসালামু আলাইকুম। চলে আসলাম ভাইরাল এই কাঠের ব্রিজে। এই ব্রিজটি হলো সুসং দুর্গাপুর থানা, নেত্রকোনা জেলা। এই ব্রিজটি পার হয়ে বিজয়পুর যাইতে হয় চীনামাটির পাহাড় পর্যটক কেন্দ্রে। দুর্গাপুর টু শিবগঞ্জ বাজার এই ব্রিজটি অবস্থিত সোমেশ্বরী নদীর উপরে। নদীটি অনেক বড়। দেখেন প্রাইভেট কার যাচ্ছে, মাইক্রোবাস যাচ্ছে, সবই আছে এর উপরে। মোটর সাইকেল কন, সাইকেল কন, অটো রিক্সা কন, মানুষ, গরু ছাগল সবই যায়। এই ব্রিজটির ওপর হচ্ছে শিবগঞ্জ বাজার, যেখানে বিশাল গরুর হাট বসে। দেখেন ওই হাট থেকে কিন্তু এই গরুগুলো কিনে নিয়ে আসছে। এই হলো নদী, বিশাল বড় নদী, একুল আর ওকুল দেখা যায় না। খরা সিজন, তাই পানি শূন্যতা। যখন বর্ষাকাল আসবে তখন প্রচণ্ড পানি হবে, তখন আর এই কাঠের ব্রিজে চলবে না, তখন ট্রলার, লঞ্চ সেগুলো ব্যবহার করতে হয়। কিন্তু এই শুকনা মৌসুমে তারপরেও এই ব্রিজটি যে জায়গায় অবস্থিত সে জায়গায় পানি হবে, সে অনেক গভীর। পিলারের মাধ্যমে কাঠ দিয়ে, বাঁশ দিয়ে এই সুন্দর করে নির্মাণ করেছে এই কাঠের ব্রিজ। ব্রিজটির দুপাশে আছে বাঁশ দিয়ে বেড়া, যাতে কোনো চলাচল করতে যেয়ে কারো কোনো ক্ষতি না হয়, ছিটকে পড়ে না যায়। আর তার উপরে আছে লাল নীল ম্যাজিক বাতি, জার বাতি, সেটি রাতের জন্য অনেক সুন্দর হয়। দেখেন দুপাশে পানি, দেখছেন এ পার থেকে ওপার পর্যন্ত দেখা যায় না। মোটর সাইকেল নিয়ে আসতেছে, অনেক সুন্দর, আসলে মনোমুগ্ধকর একটি যান। আপনারা না গেলে বুঝবেন না হয়তো, যে যাবেন সে হয়তো শরীরে যাবেন, যে দেখলে আসলে বুঝতে পারবেন কতটুকু সুন্দর একটা স্থান। আমরা ব্রিজটি ওভার করে বিজয়পুর চলে যাব, বিজয়পুর থেকে আবার ঘুরে আসব। তো আমরা ব্রিজের এক পার থেকে আরেক পারে প্রায় চলে আসছি। হ্যাঁ, লোকজনের অনেক ভিড়, হাঁটা যাচ্ছিল না, মোটর সাইকেল যেরকম এরকম মানুষের ভিড়। তো আমরা এই পার প্রান্তে চলে আসছি। দেখুন ওই যে সিএনজি অটো দাঁড়িয়ে আছে।
যাই হোক, আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কোন ধরনের ভিডিও চান সেটা বলবেন। আসলে মূলত আমার এই চ্যানেলটি ব্লগ ভিডিও বানানোর জন্য না, আমার এই চ্যানেলটি মেকানিক্যাল কাজ শেখানোর জন্য বা মেকানিক্যালরা কীভাবে কাজ করে, কীভাবে কাজ শিখতে হয় সেই জন্য আমার এই চ্যানেলটি। কিন্তু তার ফাঁকে ফাঁকে আমি এদিক ওদিক যখন ঘুরতে যাই তখন হয়তো দু একটা ভিডিও বানাই, সেই ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাই দেখেন ব্রিজের পশ্চিম তীরে যে গেটটি অবস্থিত, এ হলো সেই গেট। হ্যাঁ, এখন দেখাবো আপনাদেরকে রাতের দৃশ্য। দেখেন কি সুন্দর অপরূপ বাতি জ্বলছে, দেখেন যার বাতিগুলো কি সুন্দর জ্বলছে। তাহলে আমরা কিন্তু পশ্চিম পাশে এখন গেটেই আছি। তো মানুষ হাটে যাচ্ছে, আবার বাড়িতে ফিরে আসছে। ছোট ছোট বাচ্চা নিয়েও কিন্তু মেয়ে মানুষ চলাফেরা করছে এই রাতের আধারে। কিন্তু এই কাঠের ব্রিজটি যদি না থাকতো ওই জায়গায়, তাহলে কত না কষ্ট হতো। সেই কষ্টকে দূর করতে দুর্গাপুর শিবগঞ্জবাসী তাদের সাথে আরও অনেকেই সঙ্গী হয়ে এই কাঠের ব্রিজটি নির্মাণ করেছেন। তো সকলকে ধন্যবাদ জানাই এই সুন্দর একটি কাঠের ব্রিজ করার জন্য। তো আশা করি যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটির মধ্যে একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখতেছেন লাইট বন্ধ, জারবাতি জ্বলছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে রাতের। সেটা আরও সুন্দর হতো যদি ড্রোন ক্যামেরা দ্বারা ভিডিও করা যেত, কিন্তু আমাদের কাছে ড্রোন ক্যামেরা ছিল না, তাই করতে পারিনি। ভবিষ্যতে হয়তো করার চিন্তা ভাবনা আছে বা করব। তো সেই কামনাই আজকের মতো আমরা শেষ করব। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন নতুন যারা আছেন, তো অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমরা প্রায় ব্রিজের শেষ প্রান্তে আসছি। এই যে একটি মাইক্রোবাস যাচ্ছে, এটা বিয়ের গাড়ি সাজানো, তার পেছনে অটো বরযাত্রী যাচ্ছিল সেই গাড়ি দিয়ে। তো আমরা শেষ প্রান্তে এসে গেছি দুর্গাপুরের। তো সবাইকে ধন্যবাদ। তো আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।